সর্বনাশ, শেখ হাসিনার নামে মিল থাকায় এক বাউল শিল্পী হাসিনা সরকার হওয়ার কারণে সে রীতিমতো বিপদে পড়ে আছে। প্রিয় দর্শক, এখানেই দেখতে পাচ্ছেন অনেক মানুষ ভিড় জমিয়েছে, অনেক মিডিয়া রয়েছে। এর কারণ হচ্ছে শেখ হাসিনার নামে ওনার নাম মিল রয়েছে, ওনার নাম হচ্ছে গিয়া হাসিনা সরকার, আর শেখ হাসিনা তো আছেই। প্রিয় দর্শক, আসল ঘটনাটি কি ঘটেছে আপনাদেরকে সম্পূর্ণ বিস্তারিত জানাইতে চাই এবং এই হাসিনা সরকার রীতিমতো ক্যামেরার সামনে এসে কান্না করছে কেন?
যদি আপনারা আমার এই কাজকর্ম বন্ধই করে দেন, তা আমি আল্লাহর কাছে তাদের জন্য অভিশাপ দিলাম, যারা আমার পেটে লাথি দেয় আল্লাহ যেন তাদের উপরে গজব নাজিল করে। আমি শেখ হাসিনা না, আমি বাউল শিল্পী হাসিনা সরকার। আপনারা আমাকে বাঁচান, আমার পেটে লাথি দিয়েন না আমাকে।
কিন্তু আজকে হাসিনা সরকার রাস্তা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। এই হাসিনা সরকারের এমন একটা পরিস্থিতি, সে চাইলে রাস্তাও বেরোতে পারছে না। এর কারণ তার একটা পরিচিত মুখ রয়েছে হাসিনা সরকার। এই হাসিনা সরকার নাম হওয়ার কারণে ইতিমধ্যে অনেকে সমাজ থেকে তাকে বিচ্ছিন্ন করে দিচ্ছে। আসলে সেই সমাজকে হাসিনা সরকার কি মেসেজ দিতে চাচ্ছে?
একজনের নামের কারণে আজকে আমার পেটে লাথি, আমার বাল বাচ্চা, আমার মানে ইত্যাদি ইত্যাদি। আমি যদি আমার এই কর্ম বন্ধ করে দেয় তাহলে আমি কি করব? তাহলে আপনারা কেউ কি আমার কি দায়িত্ব নিবে যে আমার এই সংসার চালানো বা আমার দায়িত্ব? কেউ কারো দুনিয়ায় দায়িত্ব নেয় না, যার যার কর্ম শেষে করতে হয়। নাম তো বিশ্বে, বহির্বিশ্বে এই নামে হাজারো মানুষ আছে।
অবশ্যই।
আমি কি বাউল গান শিখে বা বাউল শিল্পী আমার নামটা হাসিনা সরকার হওয়ার কারণে কি আমার অপরাধ? যদি আমার অপরাধ হয়ে থাকে আপনারা আমাকে মেরে ফেলেন, আর না হয়তো আমাকে ফাঁসি দেন, আর না হয়তো আপনারা আমার আমাকে জেলখানায় ভর্তি করেন। কারণ এটা হলো, আমি যখন ছেলে সন্তান আমার কাছে খাবার চায়, আমি তাদেরকে খাবার দিতে পারি না, বাড়িওয়ালার ঘর ভাড়া দিতে পারি না, আমাকে বাড়িওয়ালা ঘর থেকে বের বের হয়ে যেতে বলে। তাহলে আমি একটা মহিলা মানুষ, তো আমি রাস্তা গিয়ে থাকতে পারবো না, তখন হিংস্রর মতো আমার উপরে মানুষ
আক্রমণ করা।
আক্রমণ করবে। তা আমি সেই ক্ষেত্রে আপনাদের কাছে আমি আকুল আবেদন করে আমি বলতে চাই, আপনারা আমাকে বাঁচান, আমার পেটে লাথি দিয়েন না, আমাকে একটু সহযোগিতা করেন। সকলের সহযোগিতা কামনা করছি। এই নামে তো হাজারো মানুষ আছে। আমি একটি কথা বলবো, আমি শেখ হাসিনা না, আমি বাউল শিল্পী হাসিনা সরকার ব্যক্তি, শুধু বাউল, আমি মাও মাটির বাউল গান করে বেড়াই। তাহলে আমার উপরে কিসের জন্য আপনারা এই নির্যাতনটা করবেন? আমার অপরাধটা কি? যদি আপনারা আমার এই কাজকর্ম বন্ধই করে দেন, গান করাটা আপনারা আমাকে বন্ধ করে দিয়ে আপনাদের ফয়দাটা কোথায়? আমি সবার কাছে বলবো, আমার গান যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, ইউটিউবে বাউল শিল্পী হাসিনা হাসিনা সরকার হিসাবে আমার গান আছে, আপনারা দেখবেন। আপনারা কোনো শিল্পীর কাছে আমার নামে আপনারা জিজ্ঞাসা করবেন না যে বাউল শিল্পী হাসিনা সরকার গান কেমন গায় বা ওর নাম্বারটা দেন।
আজকে এখানে মিডিয়া জগতে যারা আছে সকলের কাছে আমার নাম্বার থাকবে। বাউল কমিটি যারা আপনারা গান করাতে চান সবাই ওনাদের কাছ থেকে আপনারা নাম্বার নিয়ে নেবেন, আমাকে সরাসরি ফোন দিবেন। আর বর্তমানে বাউল জগতে যারা গান করছে, একজন বাউল হয়ে আরেকজন বাউলকে বায়না দিচ্ছে, চাচ্ছে হলে একজনকে, দিচ্ছে হলে আরেকজনকে, তাহলে এখানে কারণটা কি? এটা তো হতে পারে না। তাহলে এরাও কিন্তু একজন কর্মজীবী হয়ে আরেকজনের পেটে লাথি দেওয়া। তা আমি আল্লাহর কাছে তাদের জন্য অভিশাপ দিলাম, যারা আমার পেটে লাথি দেয় আল্লাহ যেন তাদের উপরে গজব নাজিল করে। কারণ এটা হয়েছে আল্লাহর অলিয়া উলিয়ার বাংলাদেশ। আর অলিয়া উলিয়ারা যার দিকে একবার তাকায় সে আর পিছু ফিরে তাকানো লাগে না। অলিয়া উলিয়াদের গুণগান গেয়ে কিন্তু আজকে শিল্পীরা সারা বাংলাদেশে ঘুরতেছে, দেশ বিদেশে যাচ্ছে, হ্যাঁ, কোটি কোটি টাকার মালিক হয়েছে, ভালো শিক্ষিত করতে পারতেছে সন্তানদেরকে। তাদের ভিতরে এত হিংসা থাকবে কেন? তাদের ভিতরে নোংরামি থাকবে কেন? আমি এই দেখিলাম সোনার ছবি আবার যায়া, দেখি না আমি আগে, আগে জানি না তুমি এমন করে ছেড়ে যাইবারে আগে, আগে জানি না। একই বাসায় দুটি পাখি কত যে আনন্দে থাকি গো। এখন তুমি কোথায়, আমি কোথায়, কেউ রে কেউ তো দেখি না দয়াল আগে, আমি আগে জানি না তুমি এমন করে ছেড়ে যাইবারে আগে, আমি আগে জানি না।